ধন্যবাদ আসার জন্য। আমার যেহেতু আমি ভ্যাটিকান দেখি জেনেভা থেকে, তো আজকে আমার সৌভাগ্য হয়েছিল মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সেই অনুষ্ঠানতে অন্ত্যেষ্টিক্রিয়ায় যাওয়ার। এবং আমি যেটা দেখেছি, প্রেস সেক্রেটারি সব কিছুই বলেছেন মোটামুটি, আমি যেটাতে অভিভূত হয়েছি যে অনুষ্ঠানটা ইটসেলফ ওয়াজ, এটা আসলে বিশ্ব লিডারদের একটা মহামিলন স্থল ছিল। আমরা অনেক সময় জেনারেল অ্যাসেম্বলির কথা বলি, আমি সেটা দেখেছি, আমার সৌভাগ্য হয়েছে, কিন্তু এটা দেখে আমার মনে হচ্ছে much bigger than the General Assembly in terms of যারা ওয়ার্ল্ড লিডার এখানে ছিলেন, কে ছিলেন না বলেন এখানে। এবং তার মধ্যে থেকে যেটা ছিল যে আমরা দেখেছি ওনাকে নিয়ে মুভ করতে আমাদের খুব কষ্ট হয়েছে, কিন্তু উনি যেদিকেই যাচ্ছেন প্রত্যেকে এসে ওনার সঙ্গে দেখা করছেন, ওনার সঙ্গে করমর্দন করছেন, কেউ ওনাকে জড়িয়ে ধরছেন, কেউ ওনার সঙ্গে সেলফি নিতে চাচ্ছেন। তো এটা বাংলাদেশের একজন ওনার যে লিডারশিপ, ওনার যে গ্রহণযোগ্যতা বিশ্ব বরেণ্যদের কাতারে, এটা একটা চমৎকার জিনিস। এটা আসলে আপনারা দেখলে এটা আপনাদেরও বুক গর্বে ভরে যেত যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ওয়ার্ল্ড লিডারের কাছে কতটা গ্রহণযোগ্য, কতটা সমাদৃত, কতটা আদরণীয়। আপনারা ওনার, আমরা ফেসবুকে বোধহয় লিস্ট একটা দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন যে president, prime minister, kings, foreign minister কতজন ওনার সঙ্গে দেখা করেছে। এবং আমরা যখন প্রতি পদে পদে ওনাকে নিয়ে আমাদের অনেকক্ষণ লেগেছে, আমরা মূল অনুষ্ঠান থেকে বের হয়ে বাইরে এনে গাড়িতে ওনার ওঠানোর জন্য আমাদের প্রচুর সময় লেগেছে, কেননা প্রতি কিছুক্ষণ পর পর, প্রতি 5 মিনিট, প্রতি 5 পদক্ষেপ পর পর সবার সঙ্গে সবাই এসে ওনার সঙ্গে দেখা করতেছে। তো এইটা আসলেই আমাদের জন্য একটা চরম অত্যন্ত বিশাল একটা গর্বের বিষয়। এবং রফিক যেটা বললেন যে দুইজন কার্ডিনাল আজকে আমাদের কিন্তু প্রচুর বেরিয়াল শেষ করে ওনারা এখন সিনিয়র মোস্ট দুজন কার্ডিনাল এসেছেন, এটা দিয়ে প্রমাণিত হয় যে মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে পোপ ফ্রান্সিস এবং ভ্যাটিকানের সৌহার্দ্যটা কতটা নিবিড়। এবং যিনি এসেছিলেন উনিও এসে কিন্তু জানতে চেয়েছেন পোপ ফ্রান্সিসের সঙ্গে ওনার সখ্যতা, উনি স্মৃতি রোমন্থন করতে বলছিলেন মাননীয় প্রধান উপদেষ্টাকে, এবং উনি সেটা করেছেন এবং স্মৃতিগুলো আসলেই খুবই খুবই মধুর আর কি। তো আমার এইটুকুই, আর বাকি।